আয় 1200, আয় 1200 তাজা সিং।
পাকা 360 টাকা এক, 15 এক, 15 2,
আয় 600, আয় 600।
470, 470। কত কত কত? 200 টাকা গন, 200 টাকা, 50 টাকা, 250 টাকা, 250 টাকা, 60 টাকা পাকা, 270 টাকা, 300 টাকা, পাকা 300, 300 টাকা পাকা, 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 300 টাকা পাকা, হ্যাঁ 300 টাকা পাকা, 300 টাকা পাকা, পাকা 300, 300 টাকা পাকা, পাকা 300, 300 টাকা এক, 300 টাকা দুই, 310 টাকা পাকা, 310 টাকা পাকা, পাকা 310 টাকা এক, 310 টাকা দুই, 310 টাকা পাকা, পাকা 310, 310 পাকা, পাকা 310, 310 কোথায় কেনা?
এমন একটা বড় 400 টাকা বলছে। এই যে এবার দেওয়া যায় নাই, টাকা না কালকে আর 400 টাকা এমন বাইরে গেছে।
310 টাকা দেন।
310 টাকা বিক্রি হয়ে গেল।
আয় কত কইছে? হ্যাঁ কত কইছে? 300 পাকা, পাকা 300, 300, 300 পাকা দুই মুক্ত বললাম ওই 300 পাকা, 320 পাকা, 320 পাকা, 320 পাকা, 320 পাকা, পাকা 320, 320, 320, 320, 320, 320, 320, 320 পাকা, 30 পাকা, 330 পাকা, পাকা 340, 50, 350 পাকা, 350 পাকা, 350 পাকা, 350 পাকা এক, 350 টাকা দুই, হ্যাঁ 60 টাকা, 70 টাকা, 370, 370, 370, 370, 370, 370, 370 এক, 370 দুই, 370 টাকা পাকা, পাকা 370, 370, 1.5 টাকা দেয় 370।
এই লন, আই 400 বরাবর কেনা। এই বড়বড়ি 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 বরাবর 400 কেনা বাঘা বড়ি, তাহলে বাঘের মতো যাবে। একটা বাকি
এটা কোন দি? এটা কোন দি? গায়রা মাছ এখন আই গায়রা মাছ এখন গায়রা মাছ কত কোন দি? আই গায়রা মাছ কত? হ্যাঁ 900, ওস্তাদের এখানে 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, আই ভাইয়া 900, 900, 1000, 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 11, 1000 থেকে 1000, 1000, 1000, কি রাখুন?
আই বাচ্চা গেল, বাচ্চা গেল,
1000 থেকে 1000, 1000, 1000, এলারে রাখছি 1000, 1000, 1000, 1000, 1001,
ভাই 100 টাকা দেন পুলিশ।
1000, আর রাখা রাখি না, 1000 পাকা ধরলাম, পাকা 1000, আর রাখা রাখি না, যান 1000 পাকা দুই নেই কিন্তু 1020 পাকা, 50 পাকা, 1020 পাকা, 1020 পাকা, 1050 পাকা, 1050 পাকা, পাকা 1050, 1050, 1050, 1050, 1050 থেকে এক, 1060 টাকা, 70 টাকা, 1070 টাকা, 1070 টাকা, 1070 টাকা, 1070 1, 1070 2, 1070, 1070, 1070, 1070, 1070, 1070 1, 1070 2, 1070, 1070, 1070, 1100 টাকা, 1100 টাকা, রাগারাগি নেই, 1100 টাকা পাকা, পাকা 1101, 1100 টাকা 2, 1100 টাকা রান দে।
1000 বরাবর কেটা
আয় কত কইছেন? আয় কত? পাকা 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 কইন, আয় পাকা কইন কত? 300 টাকা। হ্যাঁ, আয় পাকা 350, 400 পাকা, পাকা 400, 400 টাকা, 400, 400 টাকা পাকা, পাকা 400, 400 টাকা কমে, 450 টাকা পাকা, পাকা 450 1, 450 টাকা 2, 450 টাকা ডাক্তার,
তুমি দেখে নাও কোন মাছটা কথা দুটা থাকবই। 400 টাকা আমার 400 টাকা আমি কয় নাই গেছা গা
450 টাকা ডাক্তার তোমার না ডাক্তার দিল কেনা? 400 টাকা পাকা ধরলাম, যাও। 10 পাকা কয়, 20 পাকা কয়, 420 পাকা কয়, 420, 420, 420, 430, 430, 50, 50, 450 1, 450 টাকা 2, 450 টাকা রান দে, 1.5 টাকা দে, 1.5 টাকা দে।
মানে ঠেলে কোথায় তোরা হেঁটে এই যাবি।
আপনার লগে কথা কইলাম না, আড়াই গেলাম গেল লেগে, বুঝছেন?
না কইছেন উনি এই কইছেন।
নাইলে আড়াইতাম না, এর লেগে আড়াই গেছে। হ্যাঁ, কন দি কত কইছে? আই কত? আই কত কইছেন কন দি? দেখছেন নি জিনিস মিয়া। আই কত কন? আই কত কন? কত? 200 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 300 টাকা, পাকা 310, 20, 30, 330, 40,
200 200 200 টাকা।
40 60
60, 360 টাকা পাকা, 360 টাকা পাকা, 360 টাকা পাকা, পাকা 360 টাকা 1, 360 টাকা 2, 360 টাকা 2.75, 360 টাকা পাকা, পাকা 360 টাকা, 360 টাকা টান দে ভাই, টাকা দে 360 এটা ক।
এটা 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 না
এইটা দিয়ে দি। আয় কত কইছেন? আয় কত গন দি? আয় কত গন? কত? আয় কত? 1000, 1000, 1200, 1200। ওই পাইকার, ওই পাইকার গেল ভাই, এটা রাখেন। আয় 1200, এটা রাখেন না মিয়া, 1200, 1200 টাকা, 1300 টাকা, 1300, 1400, এটা ভাই 1500, 1500, ওই যে পিছে গেলে 1500, 1500 টাকা, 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 1500, আই 1500 টাকা, 1500 টাকা, 1500, আই 1500 টাকা, আই 1500 টাকা, আই 1500 টাকা, আই 1500 টাকা, আই 1500, আই 1500, আই 15, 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 16, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 15 1, 15 2, 16 নি, 1500 টাকা 1, 1500 টাকা 2, 1500 টাকা 2.75, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500, 1600, 1500 টাকা, 1500, 15 1, 15 2, 15, 15, 15, 15, 1500 টাকা 1, 1500 টাকা 2, 1500 টাকা 2.75, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 15 1, 15 2, 15, 1500 টাকা, 1500।
কত এগুলা কত এগুলা কত?
আয় কত দিচ্ছেন? আয় কত দিচ্ছেন নন্দী? আয় কত? আয় কত? এটা কত? এটা কত? পাকা 300, 300 পাকা, 50 পাকা, 400 পাকা, পাকা কিন্তু 400 পাকা, পাকা 400, 400 টাকা পাকা, পাকা 400, 400 টাকা পাকা, 400 টাকা পাকা, পাকা 400, 400 টাকা পাকা, 400 পাকা, পাকা 400, 400 পাকা, পাকা 400, 400 টাকা পাকা, পাকা 400, 400 টাকা পাকা, 400, 400 টাকা পাকা, পাকা 420। ওইটা ওটা ওটা দুইটা পড়ে গেছে, দুইটা পড়ে গেছে মামা, দুইটা পড়ে গেছে। 420 টাকা পাকা কাটা, 430 পাকা, 430 পাকা, পাকা 430 মামা, দুইটা পড়ে গেছে। 430 পাকা, 430 পাকা, 440 পাকা, 440 পাকা, 50, 440 পাকা, 440 পাকা, 440 1, 440 2, 440 টাকা দে।
এদিকে আগে বেশি ওই শোল্ডারটা ওইদিকে গেল বড়। ওই মাল গেল, মাল গেল।
আয় কত দিচ্ছেন?
ওই 16 টাকা দেন।
আয় কত? আয় কত? আয় কত? আয় কত? 600, 600, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 50, 550, 550, 600, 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 601, 600 টাকা 2, 600 টাকা 2.75, 600 টাকা, 600 টাকা পাকা দিন, পাকা 600, রাহুল না যান, 600 টাকা দিবেন, রাহুল না রাখলে তো 50 টাকা মাছ দেবো গা। 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 600 টাকা দিয়ে দেন, আর রাখুন না কি জানি, টাকা দেন, টাকা দেন, টাকা দেন, হ্যাঁ 600 টাকা পাকা লন মামা।
কেমন লাগবে?
1100 টাকা আছে, 1200 টাকা, 1200 টাকা ওই আছে, 1200 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 50 টাকা, 1400 টাকা, 50 টাকা, 1450 টাকা, 1 2 2.5 3, 1450, 1450 টাকা, 1500 টাকা আছে, 1500 টাকা, 50 টাকা, 1550।
ধরেন 800।
900 90 11 11 11 ময়নাপুরি 11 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 12 12 12 12 12 12 12 1 12 2 12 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 আরো করবো। 1150 টাকা, 1150 টাকা, 12 বাগা 12 বাগা 12 বাগা 12 বাগা 12 বাগা 12 1 12 2 12 3।
কাম নাই, কাম নাই।
দেখা দে মামা 12।
মোটা কামলা
ওই আমি সত্তর
না না না, যা আছে তাই দাও।
মাছ গেল বাবা। 400 টাকা, 400, 500, 500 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 501, 502, 503।
দে 500 টাকা দেবো মা।
কন কত? সাড়ে সাড়ে কত? এই যে এই যে
300 ধরো।
কত কন?
100 তো ডাক দিলাম।
100 টাকার 500 টাকার জন্য 100 টাকা
উদার মাছের উদয় আমার মাছ কিনতে রাইছে, উদয় আমার মাছ কিনতে রাইছে। মাছ তো না আপা, আপনার মাছ একটা মাছও দরকার নেই মাছ না, আর হাজার কম থাকে, 100 টাকা টাকি দিচ্ছেন আপনি।
50 টাকা কম নেবেন না,
কত এটা কন?
50 টাকা কম নেবেন না,
300 টাকা, টাকা দেন না। 300 টাকা, 320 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 টাকা,
তাহলে আলাইছে।
টাকা দেবো না।
40,
320 টাকা, এই আরো না,
না মানে
40, 40,
320 টাকা, 320 টাকা,
100 টাকা 500 টাকা 100 টাকা কম হয়নি কোনো সময়।
40, 40,
না 450 টাকা দিছি না,
40 40 40 40, 450 টাকা আপনি কি দেখুন দেন ওনারে।
আপনি আগে দিছেন কি?
40 40 40, 340, 350, 350, আমার 500 টাকা দেন।
60, 60 টাকা,
60 টাকা, 60 টাকা, 50 টাকা দেন ওখান থেকে। 60 টাকা, 360 টাকা, 360 টাকা, 360 টাকা, 370, 370,
50 টাকা দাও দাও
হয় 400 টাকা পাকা।
400 টাকা। ওটা কার?
যাও অনেক
দাও।
400 টাকা। কোন বুড়ের? ওটা হ্যাঁ, টাকাটা ধরেন। 400 টাকা, 400, 400 টাকা, 401, 402, 400,
এই সত্য ভাই মাছ উঠাই দিও। আপনি
450 টাকা গেল।
400 টাকা কিন্তু আর না, এটা কার দেন কারে? এই যে সিরিয়ালে মাছ আছে, মাছ সামনে আছে। 400 কত জানি?
400।
450 টাকা। 401, 402, 403, 400।
ওই তাজা সিং গেল, ওই তাজা সিং গেল, এক কিলো অরিজিনাল তাজা সিং। আয় অরিজিনাল তাজা সিং। আয় 800, 900, 1000, আয় 1000, আয় 1000, আয় 1000, হ্যাঁ আয় 1100, আয় 1100, আয় 1100, আয় 1200, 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 আয় 1200 তাজা সিং। আয় 1200, আয় টাকা দাও। আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200 তাজা সিং। আয় 1200, আয় 1200, আয় 1201, আয় 1202, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1201, আয় 1202, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1201, আয় 1200, আয় 1200, আয় 1200। ও দিছি তোর দাম না। আয় 1200, আয় 1200, আয় 1201, আয় 1202, আয় 1200, আয় 1203 দে।
এই যে অনেক বৃদ্ধি
ওই পাইকার হেন, ওই পাইকার হেন। ওই একটা বসে থাক নিচে বসে। ওই পাইকার কোন তো, ওই পাইকার হেন, ওই পাইকার হেন, ওই পাইকার। আয় কোন কত কইছেন? আয় পাইকার, ওই পাইকার। আয় কত কইছো তো? আয় কত কইছো? 500, আয় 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 পেয়ে গেল। আয় 500, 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 আয় 600, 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 আয় 650, 650, আয় 600, হ্যাঁ, আয় 600, আয় 600, আয় 601, আয় 602, আয় 600, আয় 600, আয় 600 3000 দাম দে।
আমার ডাক গেছে 600।
ওই টাকাটা আয় 550 টাকা মাছটা যাবে না 550 টাকা বাঁকা আয় পাকা 550 আয় 550 টাকা বাঁকা আয় 550 আয় 550 টাকা বাঁকা আয় 550 টাকা এক 550 টাকা পাকা দুই 550 টাকা বাঁকা 550 টাকা বাঁকা 550 টাকা বাঁকা আয় 550 টাকা বাঁকা আয় 550 টাকা
পাকা টাকা দিচ্ছি
450 টাকা বাঁকা আয় পাকা 450 আয় 450 টাকা পাকা 450 টাকা পাকা 450। ওই পাইকার ময়না পড়ে গেল, ওই ময়না পড়ে গেল। পাকা 450 450 টাকা পাকা পাকা 450 450 টাকা পাকা পাকা 450 60 টাকা পাকা 460 টাকা পাকা পাকা 460 টাকা পাকা পাকা 460 460 টাকা পাকা পাকা 460 টাকা আয় 460 টাকা কে মাছটা কিনেছে 460 টাকা পাকা পাকা 460 আয় 460 মাছ দেখতো মিয়া 460 টাকা পাকা পাকা 460। আর তাজা মাছ নিয়ে কেমন ঠিক লাগছে 460 টাকা পাকা পাকা 460 460 70 470 470 470 470 470 470 470 470 পাকা। ওই পাইকার পাইকার গেল, ওই কুড়ি গেল। 470 পাকা পাকা 470 এক 470 দুই 470 পাকা পাকা 470 470 আয় 470 আয় 470 টান দেয়।
আরে এই গামলা ডরে এই বেটা এই বল ডরে
বরফ দিছে না মাছ এটা তো লাল তো বই। দাও মা।